তোমরা আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি আর তোমাদের জ্বালাবো না, আমার এখানে কষ্ট হয়।
তুমি ভয় পেও না, আমি তোমার পাশে আছি। আমরা সবাই তোমাকে হেল্প করব। শুধু আমার সাথে একটু শেয়ার করো কি হয়েছে তোমাকে।
সিঁড়ি থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে।
You are a complete liar. আপনার সাথে কথা বলা ছ্যা। আসো শ্রাবণী।
হয়েছে আপনার?
আপনাকে দেখে একটা কথা মাথায় আসলো, সবাই বউ হতে পারলেও মা সবাই হতে পারে না।
আপনার সাথে জরুরি কথা ছিল।
বসুন।
Thank you.
আমার সাথে আপনাদের প্রয়োজনটা আমি ঠিক ক্লিয়ার না।
আপনার সন্তানেরা মানে সিমরান ও শুভ, তাদের অভিযোগের ভিত্তিতে তদন্ত করতেই আমি আপনার বাড়িতে গিয়েছিলাম।
হুম। ওরা অভিযোগ দিয়েছে?
আপনার মেয়ে হাসপাতালে, আর আমরা সেখান থেকে এসেছি।
ওরা এত ছোটাছুটি করে, সিঁড়ি থেকে পড়ে চোট পেয়েছে।
মোটেও সিঁড়ি থেকে পড়ে ব্যথা পাইনি, তাকে।